নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। তোমাদের আজকে বানিয়ে দেখাবো ছানার দোলমা। এটা কিভাবে তৈরি করব তোমাদের প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে হবে আর সঙ্গে থাকতে হবে। তো ছানার দোলমা বানানোর জন্য এখানে আমি এখানে নিয়েছি হচ্ছে বেশ কয়েকটা পটল। এভাবে গাটা সুন্দর করে ছেলে নেওয়ার পর পটলটাকে ভালোভাবে জলে ধুয়ে নিয়েছি। এবার আমি পটলের এক সাইডটা ছোট করে কেটে নিয়েছি আর এক সাইডটা বড় করে কেটে নিয়েছি। দেওয়ার পর যে যে সাইডটা আমার বড় করে কাটা আছে সেই সাইডটা দিয়ে ভালোভাবে এই চামচের পেছনটা দিয়ে ভালোভাবে কুড়িয়ে নেব, যাতে এর মধ্যে দিয়ে বিচিগুলো বেরিয়ে যায় আর সুন্দরভাবে পটলের ভেতরটা যেন সুন্দর করে খোল একটা তৈরি হয়ে যায়। পটলের অনেক রেসিপি খেয়েছো, এই ছানার দোলমা রেসিপিটি পটলের খেয়ে দেখো, আশা করি তোমাদের প্রত্যেকের খুব ভালো লাগবে। তো দেখো সুন্দর করে একটা খোল বানিয়ে নিয়েছি। এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে সুন্দর করে মেখে নেব। মেখে নেওয়ার পর আমি এগুলোকে একটু তেলে ভেজে নেব। পুরো হালকা করে ভেজে নিচ্ছি, একটু পুড়িয়ে ভাজার দরকার নেই। যেমন আমরা পটল ভাজি সে সেরকমভাবে কড়িয়ে ভাজার দরকার নেই, আলতোভাবে একটু ভেজে নিলেই হবে, যাতে গাটা একটু লালচে ভাব আসে সেই পর্যন্ত অনুযায়ী ওটা ভেজে নেবে। তারপর আমি এখানে নিয়েছি দেখো ছানা, পরিমাণ মতো ছানাটা নিয়েছি। তোমরা ভিনিগার দিয়ে কাটাতে পারো বা ছানা কাটার যে পাউডার আছে সেটা দিয়েও ছানাটা তৈরি করতে পারো। তো ছানার পর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কুচোনো পরিমাণ মতো কাজু বাদাম, কিশমিশ সুন্দরভাবে ম্যাশ করে নেওয়ার পর আমি ছানার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ, চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সুন্দর করে দিয়ে এবার হাতের সাহায্যে ভালোভাবে ছানাটাকে ম্যাশ করে নেব। যেহেতু সম্পূর্ণ পরিমাণ এর থেকে জলটা আমি বের করে নিয়েছি, একটুও জল রাখার দরকার নেই। ছানার থেকে যেন ভালো পরিমাণে জলটা বের করে নেওয়া যায় সেই পর্যন্ত তোমরা খেয়াল রাখবে। তো সুন্দর করে ছানার জলটা বের করে নেওয়ার পর সুন্দরভাবে হাতে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এরপর দেখো পটলগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এগুলোকে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। দেখো সুন্দরভাবে পটলগুলো আমার ভেজে নিয়েছি, ভেজে নেওয়ার পর ঠান্ডাও হয়ে গেছে। এরপর আমি ছানার পুরটা আমি এর মধ্যে ঢুকিয়ে দেবো, যাতে সুন্দরভাবে চেপে চেপে হাত দিয়ে সুন্দর করে পুরো সম্পূর্ণ ছানাটা এর মধ্যে যাতে ঢুকে যায়। একটু ফাঁকা রাখার দরকার নেই, যতটা পরিমাণ পটলের মধ্যে ঢোকানো যায় সেই মতো অনুযায়ী তোমরা ছানাটা এর মধ্যে ঢুকিয়ে দেবে। দেখো নিরামিষ দিনে খেতে চাইলে তোমরা পেঁয়াজটা অফ করে আদা দিয়ে তৈরি করতে পারো। আশা করি রেসিপিটি তোমাদের খুব ভালো লাগবে। দেখো প্রত্যেকটা আমি পটলের মধ্যে ছানার পুরটা ভরে দিয়েছি। এবার আমি ওই পটল ভাজা তেলের মধ্যে আবারও একটু পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটা কাঁচা সরি একটা এলাচ আর দারুচিনি। দেওয়ার পর সুন্দর একটা গন্ধ উঠলে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালোভাবে পেঁয়াজটা হালকা করে ভেজে নেব যাতে পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে যায়। পুরো সম্পূর্ণ রান্নাটা হবে কিন্তু সর্ষের তেলে, কোনো সাদা তেল ইউজ করা যাবে না। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো রসুন বাটা, পরিমাণ মতো আদা বাটা। দিয়ে এবার সম্পূর্ণটা কষে নেব যাতে গন্ধটা না থাকে। তারপর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। বাস, এরপর আমি দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো টক দই। দিয়ে আমি সুন্দরভাবে কষে নেব যতক্ষণ না পর্যন্ত এর থেকে তেল ছাড়তে শুরু করছে ততক্ষণ পর্যন্ত ভালোভাবে আমি হাতা দিয়ে নেড়ে চেড়ে নেব। দেখো সুন্দরভাবে হাতে দিয়ে নেড়ে চেড়ে নেওয়ার পর মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো জল, যাতে মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর যাতে পটলগুলো এর মধ্যে দিয়ে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, তার জন্য আমি পরিমাণ মতো জলটাই দিলাম। বেশি জল দিয়ে ফোটানোর দরকার নেই। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি একসঙ্গে দিয়ে দেবো। দেওয়ার পর পটলগুলো এবার আমি দিয়ে দেবো। যখন জলটা বেশি হয়ে যাবে তখন তোমরা একটু ফুটিয়ে নেবে, ফুটানোর পরে পটলটা দিয়ে দেবে। দেওয়ার পর এবার আমি গ্যাসের তাপটা একটু লোতে রেখেই স্টিম আছে একদম ঢাকনা বন্ধ করে এটা তৈরি হতে দিতে হবে, যাতে একটু গা মাখা গা মাখা হয়ে আসে। তোমরা ভাতের সঙ্গে ট্রাই করতেই পারো, নিরামিষ দিনে আমিষ দিনে খেতে খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর নতুন নতুন ভিডিও পেতে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থেকো, সুস্থ থেকো।